আবু সাইদের নামে মিথ্যাচার মানে পুরো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে অবমাননা করা, আমরা এটা মানি না।
অবিলম্বে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে তাদের বিচারের আওতায় আনিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। লালমনিরহাট জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেট TaposiTabassumUrmi। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করা সেই উর্মি, যার ফেসবুকে একটি স্ট্যাটাসকে কেন্দ্র করে যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা এমনকি সমালোচনা, ডাক্তার মোহাম্মদ ইউনূসকে নিয়ে যেভাবে কুরুচিকর বক্তব্যে যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে
দেশকে বাঁচাতে হবে। এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলার, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা, আমি যদি এই পজিশনে নাও থাকতাম আমি এটা <laughs> সেম পোস্টই দিতাম, ঠিক আছে।
TaposiTabassumUrmiকে নিয়ে যেভাবে আলোচনা সমালোচনায় জন্ম দেওয়া হয়, সেখানে ছাত্র আন্দোলনে যেভাবে সেই হত্যার বিষয় নিয়ে সেই
গণহত্যা যেটা, মানে আমি কোটেড বলতেছি, গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষে, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে। এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই।
আবু সাঈদকে যেভাবে সন্ত্রাসী আখ্যা দিয়ে তা সেই স্ট্যাটাসে যেভাবে ক্ষোভের বহিঃপ্রকাশ, এমনকি সেখানে তাকে বিভিন্নভাবে যেভাবে সেই ছাত্র আন্দোলন নিয়ে কথা বলতে দেখা গিয়েছে, তার পরিপ্রেক্ষিতে যেভাবে সেই TaposiTabassumUrmiর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, এমনকি আদালত থেকে যে বিষয়টি নিয়ে তথ্য জানানো হয়েছে, সেখানে সেই
অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে, যেটা তার পক্ষে কোনোভাবেই একটা চাকরিজীবী হিসেবে আচরণ বিধিতে পড়ে না, এই কাজটা সে করেছে এবং এটা মারাত্মক কথাগুলো।
TaposiTabassumUrmi যে নাকি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয় নিয়ে পড়াশোনা করে যেভাবে তা সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট সেই বিসিএস পরীক্ষা দিয়ে তা সেই উত্তীর্ণ হওয়া, এমনকি পরবর্তী সেই মা যে নাকি তার মেয়ে সম্পর্কে তথ্য জানিয়েছে। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, যেখানে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে সেই বিষয় নিয়ে যে বিষয় নিয়ে তথ্য জানানো হয়েছে, অবশ্যই সেই কথা শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। চলুন প্রথম সেই কথাগুলো শুনে আসি, তারপর সেই বিষয় নিয়ে তথ্য নেব।
আবু সাইদের নামে মিথ্যাচার মানে পুরো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে অবমাননা করা, আমরা এটা মানি না।
আমি অন্তর্বর্তীকালীন সরকারের মনোযোগ আকর্ষণ করতে চাই, সংস্কারের মাধ্যম হিসাবে এই সমস্ত স্বৈরাচারের দোসরদের অনতিবিলম্বে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে তাদের বিচারের আওতায় আনিয়ে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে তাদেরকে বিচারের আওতায় আনা হোক।
বেশ কিছু জিনিস, বেশ কিছু বিষয় দেখা যাচ্ছে। আমরা স্পষ্ট করে প্রত্যেকটি জায়গায় বলেছি, চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার যে আমরা পতন ঘটিয়েছি, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালালরা ব্যতীত বাংলাদেশের সকল দলের, মতের, ধর্মের, বর্ণের, বয়সের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল বলেই এই অভ্যুত্থান সফল হয়েছে।
আমরা তো জানি এই ম্যাসাকারে কতজন মানুষ প্রাণ হারিয়েছে, একটা তালিকা আছে, কারা এজন্য দায়ী সেটাও আমরা জানি। এই মিডিয়ার যুগে, ডিজিটাল মিডিয়ার যুগে, টেলিফোন মোবাইল মিডিয়ার যুগে আমরা সকলেই জানি। এক্সিস্টিং ম্যাজিস্ট্রেট হুঙ্কার দিয়ে বলেন এটা তর্ক সাপেক্ষ ব্যাপার, এটা মীমাংসিত নয়। জয়তা মাত্র একটি ফ্যাসিবাদের হাত থেকে বাংলাদেশ মুক্ত হলো, কয়েক হাজার মানুষ আহত অবস্থায় এখনো হাসপাতালে আছে, অনেকগুলো তাজা প্রাণ দেওয়া হয়েছে এবং দুটো মাস পার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে যেই বার্তাটি আসলে আমরা পাচ্ছি সকলেই,
এই আন্দোলনের মাস্টার মাইন্ড, এই আন্দোলনে অংশগ্রহণকারী সকল আন্দোলনকারী। আমাদের একটি স্বভাবজাত বৈশিষ্ট্য রয়েছে, আমরা অন্যকে ছোট করে বড় করতে চাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
বাংলাদেশে কি গণ অভ্যুত্থান হয়েছে না বিপ্লব হয়েছে? যদি গণ অভ্যুত্থান হয়ে থাকে তাহলে সংবিধান যেটি আগে এক্সিস্ট করছিল সেটি এখন এক্সিস্ট করছে, আর যদি
যেই সংবিধান উনিশশো একাত্তর থেকে শুরু করে আজকে পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের জীবনের নিরাপত্তা দিতে পারেনি, দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে পারেনি, যেন ওই সিভিল সার্ভিসের ওই ম্যাজিস্ট্রেটের মতো অন্ধ দালাল না হই। সে যদি ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের একজন দালাল না হয়, সে কিভাবে একটি দলের পক্ষ নিতে পারে? সে তো এই সিভিল সার্ভেন্ট হিসেবে জনগণের পক্ষ নিবে, সে তো সিভিল সার্ভেন্ট হিসেবে দেশের পক্ষ নিবে, সে কিভাবে একটি দলের পক্ষ নয়? এমন দালালদেরকে এই দেশের সিভিল সার্ভিস থেকে খুঁজে বের করে বরখাস্ত করে শাস্তির আওতায় আনতে হবে। এই দেশ কি কোনো দালালদের জন্য? জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয় কি দালালি করার জন্য? এ সকল দালালদেরকে অবশ্যই ব্যবস্থার আওতায় আনতে হবে।
ওএসডি করছে Urmi, এটা ব্যাখ্যাটাকে কিভাবে ব্যাখ্যা করবেন এটাকে?
Urmi, এটাকে ব্যাখ্যা করব যে একজন স্বাধীন চেতা স্বাধীনতার সপক্ষের অফিসার, তাকে আমি স্যালুট করি, স্যালুট করি এবং তার যে কোনো আইনি সহায়তা লাগে আমি এবং আমার বন্ধুরা দাঁড়াইয়া তার আইনি সহায়তা দেব। সে দেশদ্রোহিতার কোনো কাজ করে না, দেশের প্রতি, দেশের স্বাধীনতার প্রতি, ত্রিশ লক্ষ শহীদের প্রতি, দুই লক্ষ মা বোনদের প্রতি, সম্ভ্রমের প্রতি সে শ্রদ্ধা নিবেদন করছে। রিসেট বাটনে যদি কেউ চাপ দেয়, আমরা কিন্তু ফ্লাশ বাটনে চাপ দিতে পারি, ওয়াশ আউট করে দিতে পারি।
আমাদের জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে একটি স্পষ্ট বার্তা, যে কোনো জায়গায় যদি অন্যায় দেখেন, লিগ্যাল যে ওয়ে রয়েছে সেই ওয়েতে আইনগত প্রক্রিয়ায় আমাদের নির্দিষ্ট জায়গাটিতে যেতে হবে। আইনগত প্রক্রিয়ায় কোনো পুলিশ হোক, প্রশাসনের কেউ হোক, বিচার ব্যবস্থার কেউ হোক, কোনো একজন যদি সহযোগিতা না করে, ন্যায় বিচার পেতে যদি সহযোগিতা না করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো বাংলাদেশের ছাত্র জনতাকে এই কথা দিতে চায়, যদি ন্যায় বিচারের ক্ষেত্রে আপনি কোথাও অসহযোগিতা পান, আমরা সকলে আপনার সাথে আবার রাজপথে নামব। কিন্তু তার পূর্বে আমরা আমাদের জায়গা থেকে কোনো মব জাস্টিসে যেন না যাই। আমরা যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়ার যে আইনগত প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার চর্চা আমাদের জায়গা থেকে শুরু হতে হবে।
ম্যাজিস্ট্রেটের উপযুক্ত বিচার হতে হবে এবং সেই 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 বিচার বিচারের আবেদন করা হয়েছে এবং একই সাথে লালমনিরহাটের হাটের সেই উর্মির বিরুদ্ধে এই বাদী যে যে অভিযোগ এনেছে, সেই অভিযোগ হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের একজন শহীদ এবং তাকে নিয়ে যেই মন্তব্য করেছে, যে তাকে সন্ত্রাসী বলেছে, এই এই কথাটি তাকে দাগ কেটেছে এবং তিনি
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, মা যেখানে নাসরিন জাহান বর্ণনা প্রদান করে সাধারণ জীবনযাপন, পিতা ছিলেন একজন শিক্ষক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন সেই তাপসী তাবাসসুম উর্মির পিতা। সেখানে সাধারণ জীবনযাপন মেয়েকে নিয়ে যেভাবে সেই মায়ের আবেগঘন কথা, এমনকি নিজের সেই সাধারণ জীবনযাপন বিষয় নিয়ে তথ্য তুলে ধরে মেয়ের সেই স্ট্যাটাসকে ঘিরে যেভাবে আলোচনা সমালোচনা, সেখানে মা যে নাকি ক্ষমা প্রার্থী হিসেবে তার বক্তব্য প্রদান করেছে। অবশ্যই সেখানে আদালত থেকে সেই তাপসী তাবাসসুম উর্মিকে সেই আদালতে শরণাপন্ন হওয়ার জন্য তথ্য জানানো হয়েছে। অবশ্যই সেই বক্তব্যে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।